রামাজানের রোজার মাধ্যমে তাক অর্জন করো আল্লাহর ভয় রোজার দ্বারা অটো ভয়ন্তরে জমা হয় ইফতারির আধা ঘন্টা সময় বাকি সামনে খানা রেডি পিপাসাও অনেক এক বোতল পানি টান দিলে তিন লিটার থাকবে না দশজন আর প্লেটের ইফতারি দেইখা মনে মনে কয় তো আমার একারই হবে না এই পরিমাণ ক্ষুধা এই পরিমাণ পিপাসার ব্যক্তির যদি বলি তুমি দরজা জানালা বন্ধ করে ভেতরে গিয়া তুমি পানি পান করো কেউ দেখবে না যাও করবে নি মধ্যে ডুব দিয়া পানি পান করবেনি কেন হ্যাঁ রোজার মাধ্যমে অটো অন্তরে ভয় চলে আসে আর যারা রোজা রাখে না কেমন কপাল ফোরা কেমন বেপরোয়া রোজা রাখলে অসুস্থতা বেড়ে যাবে অথচ রসুলের কথা তো আছেই কোরআন সারাও চিকিৎসা বিজ্ঞানীরা বলে রোজা সুস্থতার এক ঔষধ এ রোজা এজন্য নবী আমার শুধুই রোজা রাখেন নাই কি নবী সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার নবী রোজা রেখেছেন রোজা রাখলে শরীরের অনেক লাভ মানুষ সুস্থ থাকতে চায় কিন্তু নেয় না। সপ্তাহে দুই দিন আপনিও যদি অভ্যাস করেন রোজার দেখবেন আপনার প্রথমে একটু কষ্ট কষ্ট মনে হবে কিন্তু পরে দেখবেন অভ্যাস হয়ে গেছে সুস্থতার দরজা খুলে যাবে তিন দিন বয়েজা খাবেন একদিনের রোজায় ব্যালেন্স চলে আসবে। আর খালি যদি খাইতেই থাকেন তা তো অসুস্থ হয়েই যাবেন আর এখন যেই ভেজাল খানার মধ্যে ভেজাল ছাড়া কোনো কিছুই নাই সব ভেজালের মূলে মানুষ ভেজাল ওর মূলে ভেজাল ওর মেধা ভেজাল অন্তর ভেজাল এই জন্য সব কাজেও ভেজাল এই আমার আল্লাহর ভয় অন্তরে যখন জমা হবে তখন আর অন্তরে কোনো ভেজাল হবে না ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাই বিশাল বড় কাপুরের দোকান দিয়েছেন একটা কাপুরের মাঝে খোটা আরছে সেরা আসছে ছিদ্র ওটাকে আলাদা রাইকা কর্মচারীকে বললেন এই কর্মচারী এই কাপড়টা বিক্রির আগে দিবি এ দাম যাও কাপুরে আলাদা ইমামে আজম আবু হানিফা চলে গেছেন কিছুদিন পরে আইসা আবার জিজ্ঞাসা করলেন ওই ত্রুটিযুক্ত ত্রুটি বিক্রি করেছো কিনা বলে হ্যাঁ হয়ে গেছে বলছিল ত্রুটি আছে ক্রেতাকে কয় মনে ছিল না ইমামে আজম আবু হানিফা বলেন এলাকায় যাও বাজারে ঘুরো ঘুরে ঘুরে এলান করো আবু হানিফার দোকান থেকে কে কাপুর নিছো ত্রুটি যুক্ত কাপুর টাকা ফেরত নাও না হয় টোটাল কাপুর ফিরাইয়া টাকা পুরাটাই নিয়ে যাও এটা আল্লাহর বয় না থাকলে দিন অন্তরে সম্ভব হবে না আল্লাহর ভয় অন্তরে না থাকলে এটা সম্ভব হবে না শেখ হলি ফাতুর মুসলিমী নমরে ফারুক রদি আল্লাহু তানান যারে দেখলে শয়তান পর্যন্ত এই রাস্তায় চলে না ভয় এত বড় পাওয়ার আলা আলাহমার দিনের বেলা মানুষের বিচার করে রাতের বেলা ঘুরে ঘুরে দেখে মানুষের কি খবর কি হালাত এক জায়গায় গিয়ে একটা ঘরের মধ্যে বাতি জ্বলতেছে গোপনে মা মেয়ে কথা বলে মহিলাদের কণ্ঠ কথা বলে মহিলাদের কণ্ঠ মা তার মেয়েটাকে ডাক দিয়া কে কন্যা সন্তান কালকে বাজারে দুধ নিয়ে যাবি বিক্রি করতে পানি বেশি দিস মেয়েটা ডাক দিয়া কয় মা আর বলবা না ওমোর যদি খবর পায় তোর বাড়ি দিয়ে কল্লা ফেলে দিবে মা কয় ওমর দেখবে না তুমি দুধে পানি মিশাইও ওমর কই ওমর কই কই মেয়েটা ডাক দিয়ে মা যদিও দেখবেন না তবে অমর চলে গেলেন কথা শুনে পরিচয় না দিয়া গোপনেই চলে গেলেন পরের দিন আদালতে বসে লোক দিয়া ডাকাইলেন ওই ঘরের মা আর মেয়েকে আমার আদালতে দাওয়াত দাও মেয়ে আর মেয়েটাকে মাকে আইনা সবাই ভয় পেয়ে গেছে ওমর বলে কোনো ভয় নাই সুসংবাদ দেওয়ার জন্য আম্মা আপনার মেয়েটা এত দামি কেন হলো হাজারে এমন একটা কন্যা পাওয়া কঠিন আপনার কপাল বড় ভালো এমন একটা কন্যা পেয়েছেন আপনি যদি রাজি হন আমি ওমরের একটা দাবি আমার ছেলের জন্য আপনার মেয়েটাকে বিবাহের বন্ধনে নিতে চাই মা কত আনন্দিত আমা আগে খলিফাতুল মুসলিম অমর তার ছেলের জন্য নিতে চায় আমি বড় ভাগ্যবতী মা অমরের ছেলের জন্য মেয়েকে দিয়া দিছি ওই মেয়ের ওরা সে আসছে আর একজন চাঁদের আলো নক্ষত্র অমর এমনি আব্দুল আজি আল্লাহর ভাই চোখের সামনে তোমরা যারা নামাজ পড়ো না রোজা রাখো না পর্দা করো না রে বাবা কিসের কারণে বলো কয় টাকা পাওয়ার লোভে তুমি কার পেছনে ঘুরে ঘুরে নামাজ বাদ দিছ রে বাবা জাননি কে সে যার পেছনে ঘুরিয়া তুমি নামাজ ছাড়ছো কিছু টাকা পাওয়ার আশায় সে তোমার জীবনের বড় দুশ্মন ওই চান্দাবাজ ধান্দাবাজ স্বার্থে যদি আঘাত লাগে তোমার দল থেকে নাম কাটবে না কল্লা পর্যন্ত কেটে দিবি আমি কি বানায় বলতেছি সোনার বাংলায় নমুনা নাই বন্দে গু করাহ में बंदगी तू कर जिंदगी बे बंदगी शर्मिंदा है जिंदगी बे बंदगी शर्मिंदा है দু দুনিয় কত লোভ গার না হাজার সে গুজর হরিদার না হ্যাঁ এক মিস ফুল হ ये दुनिया एक मिसले का फूल है जिंदगी में बंदगी तो करना है जिंदगी बे बंदगी शर्मिंदा है जिंदगी बे কয়দিন আর বাসবারে বাবা কয়দিন আর বাসবারে বাবা ইদানিং কালে যত মরণের খবর দেখি বেশি বেশি যুবকরা মরে অসুস্থরা কম মরে সুস্থরাই বেশি মরে করোনার ভেতরে যুবকের লাশ ছাত্র জনতার আন্দোলনে মহামারী যুবকের লাশ গাড়ির চাকার নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ আর বাসবারে যুবক বাবা মরিয়া তো যাবা তবে আদর্শের যুবক হইয়া সম্মান তুমি মরিয়া গেলে মা বাবায় যদি বলে অনেক খুশি এই কপাল নিয়ে কেন জন্ম কেন তোমার কপাল কেন তোমার তুমি স্কুলে পড়ো তুমি কলেজে পড়ো তুমি চাকুরি করো তুমি ব্যবসা করো ধন্যবাদ তোমাকে আমি বলি নাই টুপি পরো দাড়ি বড় কর মাদ্রাসায় পড়ো কাছে একবারও বলি নাই রে বাবা বলি নাই রে বাবা তুমি স্কুলে পড়ো ধন্যবাদ ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে দাবি একটা না রে বাবা তোমার আচরণে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে কোনোদিন যেন শিক্ষকেরা কষ্ট না পায় তোমার ব্যবহারে কখনো যেন মুরব্বীরা কষ্ট না পায় ওলামায় কেরাম কষ্ট না পায় কেন মা বাবার কষ্টই তোমার কপাল ধ্বংসের কারণ যদি কষ্ট পায় বলে আহ এই এই আহ একটা আগুন আগুনটা তোর কপালে যদি লেগে যায় মরার আগে পঙ্গু পঙ্গু হয়ে যাবি রে বাবা শিক্ষকের অন্তরে যদি কষ্ট যায় আর কষ্ট পাইয়া আহ বলে তোর কপাল ধ্বংস কোন আলেম যদি তোমার ব্যবহারে কষ্ট পায়া নিঃশ্বাস পেলে তোমার জীবন নষ্ট হবে অতএব তুমি আদর্শবান ডাক্তার হও আদর্শবান ইঞ্জিনিয়ার হও মা বাবার দোয়া নিয়া সামনে আগাই ওরে যুব শিক্ষকের দোয়া নিয়ে চলিও ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চলিও এবার আমি বাস্তবায়ন করে দেখাই রে বাবারা বলো তোমার মতো যুবক জীবনে কোনো দিন মাদ্রাসায় পড়ে নাই আলিফ বা নাই এমন যুবক নামাজ পড়ে পড়ে স্কুল কলেজে সত্য কথা বলো নি। তোমার বিবেকের কাছে আমার প্রশ্ন বলো তুমি কেন পারো না রে বাবা তোমার কপালে কার বটদোয়া লাগছে বলো লাগছে বলো তোমার মনটাকে একটু প্রশ্ন করো এরে মন ও যুবক তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজি বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক র্যাব পুলিশ বিডিয়ারের চাকরি করে নামাজ পড়ে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজি বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক শ্রমিকের কাজ করে নামাজ সারে না নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না ময়দানে কৃষিকাজ করে নামাজ সারে না বলো বাবা তুমি কেন নামাজ পড়ো না আসলে কারণটা কি যদি বলো হ্যাঁ তো একটা ভুল কোরআন থেকে আমার সামনে বের করে দেখা আমি এখন দাড়িটা কেটে ফেলবো এখন আমি আল্লাহর বিরুদ্ধে চলে যাবো নাচ গান প্যান্ট শার্টটাই লাগায় নাচ গান করবো বল আমার আল্লাহর একটা ভুল বের করতে পারবেনি যদি বলো না পারব না তাহলে কেন তুমি নামাজ রে বাবা এখনো সময় আছে তওবা করে নে মনে মনে আমার আল্লাহকে ডাকো ও দয়ার মালিক জীবনে তো গুনা কম করো নাই মনের চাহিদা পূরণ করিয়া গুণা করেছ মনে চাইছে নামাজ পড়বি না পড়ো নাই মনে চাইছে দাড়ি রাখবা না রাখো নাই মনে চাইছে পার্কে যাবা দৌড়ায় গেছ মনে চাইছে তুমি বেপর্দায় আড্ডা দিবা দৌড়াইয়া গেছো আড্ডা দিয়েছ এখনো কি মনের শখ মিটে নাই এখনো কি তহ করবা না আর কত রাতের বেলা মোবাইলে করে করে রাত কাটাইবা আর কত নামাজ বাদ দিয়া ঘুমাইবা এখনো যদি আল্লাহর ভয়ন্তরে আসে ঘুমের মধ্যেও না জানি আজরাইল আসিয়া জীবন শেষ করে ওই ভয়টা নিয়ে তওবা করো মনে মনে আমার আল্লাহরে ডাকো ও আল্লাহ জীবনের নামাজ সারবো না দাড়ি কাটব না বেপরদায় চলব না মা বাবার দোয়া নিয়ে শিক্ষকের দোয়া নিয়ে ওলামায়ে কেরামের দোয়া নিয়ে নবীজির আদর্শ মেনে চলব ও পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো আছে বেপর্দায়ে চলে না নামাজ সারে না স্বামীর মাল খেয়ানত করে না মোবাইলে সময় নষ্ট করে না এরে আম্মা জান আপনারা কেন পারেন না স্বামীর মাল হেফাজত করবেন কারণ স্বামীর মাল তো আসলে স্বামী কবরে নিয়ে যাবে না স্বামী মরিয়া গেলে সব সম্পদের মালিক তো আপনার হাতে চলে আসবে অতএব আল্লাহর কাছে তওবা করেন একটা সন্তানকে আদর্শওয়ালা বানায়া যান ডাক্তার বানাবেন আদর্শবান ইঞ্জিনিয়ার বানাবেন চাকরিজীবী বানাবেন সন্তান চাকরি করিয়াও কোরআন আর আপনার জন্য দোয়া করবে ডাক্তার হলেও কোরআন আপনার জন্য দোয়া করবে এখনো তওবার সময় আছে তওবা করেন আর নামাজ সারবেন না বেপর্দায় চলবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না স্বামীর মাল খেয়ানত করবেন না বৃদ্ধ ジーラー。 আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে আল্লাহর কাছে তওবা করেন দুনিয়াটা কিছুই না গুনা নিয়ে কবরে গেলে আমার মাওলার কোরআন নবীর কথা অনুযায়ী ভয়ঙ্কর হালাত শুরু হয়ে যাবে দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না গুনাগারের জন্য জাহান আগুনের গরম কত কঠিন কেমনে সহ্য করবেন এখনো সময় আছে তওবা করে নেন ও আমার যুবক আল্লাহর কাছে তওবা করে নাও আর নামাজ সারবা না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলবা তৌবা করার মতো যদি নিয়াত হয় ফেকি যদি না থাকে খাঁটি তৌবার নিয়াত যাদের আছে দুটো হাত আল্লাহর কাছে দেখাইয়া দাও أَيَ الله أدخله قبول كرنهن توبة قبول كرنهن توبة ربارة مزبوطه يا شلر آمين الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فعفو عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار أي الله مرى قنار بزني أبنى الدروازي هزير علماء كرم مربي شاب কত ব্যবসায়ী চাকরিজীবী ছাত্র যুবক ওলা কেরাম পর্দার মা বোনেরা হাত তুলসের মেহরবাণী করে আমাদের জীবনের সব গুণাগুলো মাফ করে দেন আয়াল্লাই মাহফিল কবুল করে নেন কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন এলাকায় সুন্নাতওয়ালা জীবন দান করেন নবীজির রওজায় গিয়া সালান দেওয়ার তৌফিক দান করেন বাইতুল্লার গিলাফ ধরে লাভবাহিক বলার তৌফিক দান করেন আয় আল্লাহ এলাকায় শান্তিদান করেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আয় আল্লাহ পরস্পরে হিংসা দূর করে মোহ্বত বাড়া দেন মুখালে ফেরে মোহাফিক বানায় দেন